আরে ফকফকা, ফকফকা, হরিপুরত বাতি নাগার পর ফকফকা, চকচকা হয়া গেইছে রে। হরিপুর ব্রিজ এলা ফকফকা দেখা যায়।
এই চেংরা, এই, এত রাইতে হরিপুরের ব্রিজত ফের কাটা দিয়ে ব্রিজের মাঝত বসি আছিস? সরেক এটে থাকি সরেক, মুই টিকটক করিম, মুই নাচিম, মুই ড্যান্স করিম।
শালির বেটি শালি, শালি মুন্দির বেটি মোর, রাইতের বেলায় হরিপুরত ব্রিজত আসিয়াও তোমার গুলার জন্য শান্তি নাই, টিকটক মারাবু রে। এই দিনত কি করছিস তুই? যখন চেংড়ি মানুষ, দিনত আসিয়া টিকটক করিবার পাইস নাই, নাচবার পাইস নাই, ড্যান্স দিবার পাইস নাই।
আইতের বেলায় হরিপুর ব্রিজত নাড্ডামো করবার আসছিস রে, নাড্ডামো করবার আসছিস, মোক টিকটকার কইস। তোক এমন গুড়ি গুড়েম মুই না, তোর দুইটা যে নারকল আছে, নারকল ফাটে ফেলাইম, একদম ফাটে ফেলাইম। উঠবু না নারকল বরাবর গুড়ি দেম?
তুই কলু কি রে শালি মুন্দির বেটি মোর? এই মোর শালি মুন্দির বেটি, তুই একজন টিকটকার, নর্তকী হয়া মোর নারকলের বিচি ফাটে দিবু? তোর নামা পেটত এমন গুড়ি গুড়েম, হরিপুর ব্রিজত ছাওয়া বাইর করি ফেলাম একবারে, নামা পেটত গুড়ি দিয়ে। মুখের সামন থাকি সরলু?
তুই কলু কি রে হারামজাদা? মুই নর্তকী, মুই একজন সেলিব্রিটি, কুটি কুটি মানুষ মোর ভিডিও দেখে, আর তুই মোক নর্তকী কইস? আর মোর বয়ফ্রেন্ডে যদি শুনবের পায়, মোর ভালোবাসার মানুষে যদি শুনবের পায়, এই হরিপুর ব্রিজত তোক পুঁতে ফেলাইবে, পুঁতে ফেলাইবে।
ফেরকাটা হয়া খাড়া হয়া না থাকি ব্রিজের কানিত যা। আর তোর কোন ভাতারক আনছিস, তোর কোন নাঙক আনছিস, তোর কোন বয়ফ্রেন্ড আছে, কোন ভালোবাসার মানুষ আছে, ডাকে আনেক, ডাকে আনেক। কাইন কাক হরিপুরের ব্রিজত পোতে ফেলায় রাইতত, সেটাই দেখা যাইবে।
মুই এটে থাকি যাইম কে রে, মুই ব্রিজের কানিত যাইম কে? তুই যে সেল বেদাং হয়া ওটে শুতি বসছিস, যে কোনো সময় এখান গাড়ি আসি তোর মেশিন বরাবর চালে দিবে, তখন বিচিও থাকবের নয়, মেশিনও থাকবের নয়। বাঁচবার যদি চাইস, তাড়াতাড়ি এটে থাকি চলি যা, না হইলে কিন্তু সত্যি সত্যি তোর খবর আছে।
কাইন কার খবর করে সেটা পরে দেখা যাবে। তুই যে ফেরকাটা দিয়ে কাপড় পরিয়ে এটে আসছিস, তোর বাড়িত জানে রে? তোর বাপ মাও নাই, তোর ভাই নাই, তোর আত্মীয় স্বজন নাই, এত রাইতে এই হরিপুর ব্রিজ কাপ্পার আসছিস, কার সাথে আসছিস রে? তাক মুই এনা দেখতে চাং।
এই চেংরাগুলার জন্যে, এই নাড্ডা চেংরাগুলার জন্যে দিনের বেলায় হরিপুর ব্রিজত ভিডিও করি শান্তি নাই, এখন বাতি নাগাইছে, আইতত ভিডিও করি শান্তি নাই। এই চেংরাগুলাক পুলিশে ধরে না কে? এই চেংরাগুলাক পুলিশে ধরি নিয়ে যায় না কে? এই চেংরাগুলার জন্যে হামরা কোনো জাগাতে না ভালো করি নাচন গোচন সাজন গোজন করিবার পাই না।
এই ডেও ডাংরি চেংড়ি, খালি হরিপুর ব্রিজতে তোর শুটিং হয়, আর কোনো জায়গাত শুটিং হয় না তোর? আর কোনো জায়গা নাই? তুই যদি টিকটকারে হোস, খালি হরিপুর ব্রিজত তোক দেখং কেরে? তুই মোক চিনিস? মোক তো তুই চিনিস না। যদি মোক চিনলু হয় না, কাপড়ে চোপড়ে হরিপুর ব্রিজের উপরেতে মুতি দিলু হয় রে, মুতি দিলু হয়।
ফাসকা কথা কবার নইস রে। তুই যে লুচ্চা চেংড়া মুই ভালো করি জানং, তুই যে একটা ঢুড্ডে চেংড়া, নাড্ডা চেংড়া, ভালো করি জানং ওইটা মুই। তোর কথা, তোর ব্যবহার দেখি বুঝবার পাইছং। বেশি সেদর বেদর করিস না, যেভাবে আছিস না, তোর মুখতে মুতি দেম হরিপুর ব্রিজত।
টেকা দিয়ে খামো দই, দইয়ালা হামার কিসের সই? কাইন ভোটত দাঁড়ায় দাঁড়ায়, এইবার আর কাকো ভোট দিবেন নই। মেলা ভোট দিছি, কাইও হামার গ্রামের উন্নয়ন করে নাই। আসসালামু আলাইকুম মুরব্বীরা, তোমরা গুলা কেমন আছেন বাহে? কি অবস্থায় আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হামাক ভালোই রাখছে। তা তোমরা গুলা কাইন, কিসের জন্য হামার এডে আসছেন? বাহে, মুই সকমালের বেটা ফক্কর আলী, দলত একনা পদ পাইছং বাহে। সামনে মুই নির্বাচন প্রার্থী, তোমার গুলের কাছে দোয়া নিবের আইছং। তোমরা গুলে মোক দোয়া করিয়ে দেন, সামনে মুই এমপি নির্বাচন করিম। বারানির বেটা চেয়ারত বইসে গোয়া কুটকুটে মনে মনে হাসে, সেই রকম হইছে তোর অবস্থা। তোমরা গুলে কি মোক কিছু কইলেন বাহে? কোনো কথা কইলেন নাকি? মুই তো তোমার কথা বুঝবার পাং নাই, একনা ভালো করিয়ে মোক বুঝিয়ে দেন। মুই তো নতুন, মুই হাইলচাইল বোঝং না, ভোটের ব্যাপারে মোর তেমন একটা জ্ঞান নাই। যেই বিষয়ে তোর জ্ঞান নাই, সেই বিষয়ে তুই দাঁড়াছিস কে? ভোটের ডেওখেন কাইন তোর উঠি দিলে? নির্বাচন করার ডেও তো কাইন তুলি দিছে? তোর মাথাত এই ভূতখেন কাইন চাপে দিছে, সেটাই কবার নাইছং। নয় বাহে মুরব্বীর বেটা, মোর মাথাত কাইও ভূত চাপে দেয় নাই। মুই অনেক দিন থাকি দেশের সেবা করবে চাং, জনগণের সেবা করবে চাং, এই দেশের গরিব দুঃখী অসহায় মানুষের পাশত দাঁড়াবার চাং, যার জন্য মুই এমপি নির্বাচন করিম। তোর গোয়াত নাই চাম, আধা গোষ্ঠীর নাম, খায়া দায়া ভাগারাম। নির্বাচন শেষ হইলে কারো আর দেখা পাওয়া যায় না। সবাই কথা দেয়, সবাইকে একে পাল্লায় মাপেন না বাহে, সবাইকে একে মনে করেন না, বুঝছেন তো? মোক খালি একবার ভোটটা দিয়ে দেখেন, এই গ্রাম, এই শহর ইউরোপ আমেরিকা বানে দেম, সিঙ্গাপুর বানে ফেলাইম। ডাকে আনিয়া ঝরুক, গোয়ার সুড়সুড়ি মারুক, মেলা উন্নয়নের কথা শুনছি, এলা যাক ভোট দেমো না, আগে উন্নয়ন করি নেমো। হামার গ্রামের রাস্তা পাকা করি নেমো, মসজিদ ভালো করি নেমো, মন্দির ভালো করিয়ে নেমো, এলাকা টনটনা করমো, তাকে ভোট দেমো। সোগে ঠিক আছে বাহে, তোমার কথা মুই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করং, মানিয়েও নিনু। মোক তো একনা সুযোগ দিবেন, একবার, খালি একবার সুযোগ দিয়ে দেখেন এই এলাকার মুই কি করং। হাতি ঘোড়া গেল তল, রামছাগলে কয় কত জল। মেলা দেখছি, মেলা দেখছি, সবাই আসি ভোট চায়, সবাই উন্নয়নের কথা কয়, দেশের সেবা করবে, দশের সেবা করবে, ভোটের শেষে পাঁচ বছর আর খবরে নাই। সবাই হয়া একজোট, কেন্দ্রত যায়া দিবেন ভোট, ভোলেন না দেখি কাগজের নোট, তাহলে তো দেশের উন্নয়ন হয়, দশের উন্নয়ন হয়। তোমরা কাগজের নোট দেখিয়ে এক কাপ চা খায়া, একটা বিড়ি খায়া, একটা পান খায়া ভোট বিক্রি করি দেন, তাহলে তো দেশের উন্নয়ন হবার নয়। পাঁচ বছর হইল বিয়ে হবার, দেন নাই এখান সায়া। তোমরা যে মোর কেমন ভাতার সেটা আছে জানা। সবাই একে কথা কয়, সোগ নেতা আসিয়া কয় উন্নয়ন করিম, উন্নয়ন আর হয় না। উমরায় টাকা পয়সা মারি দিয়ে বিদেশত যায়া থাকে। মুই আর কিছু কবার নং বাহে, তোমার ভোট তোমরা দিবেন, যাক খুশি তাকে দিবেন, যোগ্য ব্যক্তি দেখিয়ে বেলাটত খালি সিল মারবেন, ব্যালট পেপার, ব্যালট পেপার। তোমার যেটা মনে হয়, তোমার অধিকার আছে ভোট দেওয়ার, তোমরা যোগ্য ব্যক্তি দেখিয়ে ভোট দিবেন। এটাই মোর শেষ কথা। নয়া গোয়ার বাল দেখতে শুনতে ভাল, নয়া গেরস্ত হইছে তো কেলত কেলত ভাসছে, সই উঠছে না। হামরা কামলার জন্যে হামার গুলাক দামে দেয় না। এই সকমাল, এই বদিয়াল, এই ফক্কর আলী, কার ধান কাটবার নাগছিস রে? কার ধান উববার নাগছিস? কার ধান নিয়ে যাবার নাগছিস? রহমত আলীর, রহমত আলী, রহমত আলী নয়া গেরস্ত হয় নাই, ফটর ফটর বেশি করবার নাগছে। একটা দিন দেরি হইছে ধান উবাইতে, তাতে কত কথা শুনিয়া দিলে। মোরও ধানগুলা পাকিয়া গুলগুলিয়া হইয়া গেইছে রে, কামলা খুঁজিয়া পাবার নাগছং না। তোমরা গুলা কি মোর ধানখান কাটি দিবু? কইলে তো আর ধান কাটি দিবার পাই না সলিমুদ্দি চাচা, শিডিউল দেওয়া নাগবে, শিডিউলত দেহা নাগবে, কয় তারিখে কাটা নাগবে, কয় তারিখ কার শিডিউল আছে। মেলা গেরস্ত তো ধান চুক্তি নিছি, বোঝেন নাই? ওই শিডিউল দেন, তারপর দেহা যায় কোন দিন কাটা যায়। এই মোর শালিমুন্দির বেটারা, এলে কি কথা কবার নাগছিস রে? শালিমুন্দির বেটারা মোর, শিডিউলটা কি রে? শিডিউল কি? শিডিউলের মানেটাই তো মুই বোঝং না। তোমরাও দেখং নয়া গেরস্ত হইছেন, শিডিউল বোঝেন না, শিডিউল কাক কয় বোঝেন না। হ্যাঁ, তারিখ দেন, তারিখ, তারিখ নেওয়া নাগবে, তারিখ অনুযায়ী মোক কাম করা নাগবে। একে হই কইলেই তো আর ধান কাটা যায় না। তোমার আগত মেলা গেরস্ত ওই যে মোর কাম দিয়ে থুইছে, শিডিউল দিয়ে থুইছে। ওরে সর্বনাশ, তোমরা তো দেহং ভালোই শিক্ষিত কামলা রে, সবগুলাই দেহং বিএ পাস, শিডিউল বলে দেওয়া নাগে, তারিখ বলে দেওয়া নাগে। তা মোর ওই বাহারবন্দের বাষট্টি শতাংশ ভুঁই কয় টাকা নিবু, কয় টাকা শতাংশ? বাষট্টি শতাংশ ভুঁই হইলে শতাংশ কিন্তু দেড়শো টাকা, দেড়শো টাকা করি যত হয় বাষট্টি শতাংশর টাকা দিয়ে দিবেন। আর মোর কামলার দলত যে কামলা আছে, একটাও কিন্তু বিড়ি খায় না, সবগুলাই চুরুট খায়, সিগারেট খায়, এমনকি বেনসনও টানে মাঝে মাঝে। তোমার গুলার কথাবার্তা শুনিয়া মনে হবার নাগছে তোমরা গুলা কামলা নইস, কামলা খাটা নইস, তোমরা গুলাই গেরস্ত, হামরা গুলাই কামলা খাটা। আরে ভাই সলিমুদ্দি চাচা, এলাও তো কথাই শেষ হইল না, তাতে তোমার মন্দিরে নাগি গেল, তাতে যাতা কওয়া শুরু করি দিলেন। দুপুর বেলায় আলু ভর্তা, আলু ভর্তা, আর এঙ্গর কালার ডাইলে হোক, মুসরি কালার ডাইল হোক, খাওয়া কিন্তু দেওয়া নাগবে। দুনিয়াত কি কামলার অভাব পড়ছে রে?
কামলা কি পড়িয়ে মরছে? তোমার গুলাক এত কিছু দিয়ে ধান কাটি নেম, তোমার মতো কামলার গুষ্টিক মারং মুই, খেতা বরং তোমার মতন কামলাক। দুনিয়াত কামলার অভাব নাই, দরকার হইলে চিলমারিত থাকিয়া কামলার দল আনি ফেলাইম। দুনিয়াত আরো তার গেরস্ত আছে, তোমরা একলাই গেরস্ত হইছেন, এ ফাটাফাটি গেরস্ত হয়ে গেছেন না? শোক গেরস্ত গুলাই এইদন করি দিবেন নাইছে শতাংশ দেড়শো টাকা, দুপুর বেলায় আলু ভর্তা আর ডাইল আর বিড়ির বদল সিগারেট, পান ফিরি দিবেন নাইছে, তাও তাল পাবার নাইছে না। আমন ধানের মারা কাটি চাইছেছো, তোমার গুলার পাঁচ পাকে সই ভাসছে, তোমার গুলার পাঁচ পাকে তেল জমছে তেল। আমন ধানের মারা কাটি শেষ হোক, ওই জাগার জিনিস জাগায় যাবে। কামলা খাড়া রে, কামলা খাড়িয়ে ভাত খায়, তামার গুলার কথাবার্তা শুনলে গাও খেন মত জ্বলি যাবার নাচছে। হইছে তোমার দ্বারাই হবার নয়, ঘাড়া ছাড়ি দেন, ঘাড়া ছাড়ি দেন, অন্য কামলা খোঁজেন, নাহলে সিলমারির থাকি কামলা আনেন, নাহলে গাইবান্ধার থাকি কামলা আনেন। আমার মতো কামলা তোমার কাম করবেন নয়। মানুষের বেটা কিরে বেটা, মোর বেটা হইলো বাউ দিয়ে বেটা। মানুষের বেটার সংসারের প্রতি কত টান, আর মোর বেটা সারাদিন কয় বিড়ি টান, হ্যাঁ এটা টান, গাঞ্জা টান, ডাইল টান, ফেন্সিডিল টান। এ এ মোর শালিমন্দির বেটা মোটর সাইকেল নিয়ে কোটে বাইর হলু রে। এই শালিমন্দির বেটার জন্য মোটর সাইকেলকে নিয়ে বাইরে হবার পাং না। যেই দিনে মোটর সাইকেল নিয়ে বাইর হং, সেই দিনে এই শালিমন্দির বেটা সামনত পারং। এ মোর শালিমন্দির বেটা কি হয়েছে, মুই কোটে যাং যাং, সেটিয়ে তোমাক পুষ করা নাকবে কে? এ মুখে মুখে তক্ক করিস না, নামা পেটত তোর এমন গুড়ি গুড়েম না, একে গুড়িয়ে পেটের ছাওয়া বাইর করিয়ে দেম। তুই যে মোটর সাইকেল নিয়ে বাইর হলু, ভুঁই বাড়ি খেন গাইবে গাই রে? সারাদিন যে বাউ দিয়ে হয়া ঘুরি বেড়াইস, টই টই করিয়া ঘুরি বেড়াইস, হুম, এই ভাতের বাড়ি কন্ডে ভাত কোটে থাকি আইসে রে? এই চনচনা রোদত মুই কেমন করিয়া ভুঁই গাড়িম? যে রোদের ঠেলা, যে রোদের তেজ, রোদের তেজতে মানুষ বাইরে বাইর হবার পায় না, আর তোমরা বেসন নিয়ে ভুঁই বাড়ি যাচ্ছেন। মুই বিকেল বেলা ভুঁই গাড়িম, বিকেল বেলা, তোমাক গাড়া নাকবেন নয়, তোমরা সুরসুর করি বাড়িত যান। কিরে মোর জমিদারের বেটা, কিরে মোর লাট সাহেবের বেটা, চনচনা ওদত তুই ভুঁই গাড়িবেন নয়, পানি যে শুকি যাবার নাচছে, এগুলা তোর হোদ আছে রে? মোটর সাইকেল থুলু, বাড়িত থুইয়া এলাই তাড়াতাড়ি আয়, এক জগ পানি নিয়ে আসবু। আর মোর ভোগ, মোর যে ভোগ নাচছে, মোর এই ভুঁই বাড়িত ভাত কই রে? বেশি সেদর বেদর করেন না, সেদর বেদর মোর কিন্তু ভাল লাগে না। বিয়েন বেলা তোমরা খায়া আইসেন নাই কে, আর জগৎ করি পানি নিয়ে আইসেন নাই কে? তোমার কি মুই চাকর? এই বাড়ির চাকর মুই? তোমার জন্য ভাত নিয়ে আসিম, পানি নিয়ে আসিম, তোমরা যায়া ভাত। আরে ফক্কর আলী, আটে চাইয়ে তোমার বাপ বেটার কি হয় রে? এই বাড়িটাত কিসের কোলোডং হয় রে? মোকে মিটিং করা নাগে প্রত্যেক মাসে। মোক এগিলা পুষ করেন কে বাহে দেওয়ানিয়া চাচা? মুই কি তোমাক ডাকাইছং? ওই বুড়িয়া ছাগলটাক পুষ করেন, ওই বুড়িয়া ছাগলটাক পুষ করেন, কিসের জন্য তোমার গুলাক মিটিংত ডাকাইছে?
জুতে দিয়া চাপার বত্রিশটা দাঁত ফেলে দে মোর শালি মন্দির বেটা। জন্মদাতা পিতে কবার নাচিস বুড়িয়া ছাগল, যাই তোক জন্ম না দিলে এই দুনিয়া দেখলু না হয়, তাকে তুই বুড়িয়া ছাগল কবার নাচছিস। ওই যদি মোর জন্মদাতা পিতেই হইলে হয় তাহলে মোর সাথে এই দন করিল না হয়। শোক বেটা বেটি গুলাক দেখে, মুখে দেখে না। মুই যদি কিছু চাং তাহলে উইয়ার ফাটি যায়, ওই বুড়িয়া ছাগলটার ফাটি যায়। দেখছেন মাতাব্বর, দেখছেন দেখছেন তোমরা গুলা, তোমরা মেম্বারও আছেন, চেয়ারম্যানও আছেন, মুই হং উইয়ার বাপ, ওই কেমন করিয়া মোক অপমান করবেন না সে? আচ্ছা তুই কত রহমত, কি হইছে, কিসের জন্য হামাক ডাকাছিস, কিসের মিটিং, মিটিংটা কি নিয়ে করমো সেই কথা কেনে কত, কিসের জন্য ডাকাইছং? বয়স্ক ভাতার টেকা পাইছং, ওই টেকা ওই চাইছে, টেকা দেং নাই জন্যে মোর সাথে কাজিয়ে নাগাইছে। আরে ফক্কর আলী, এই মোর শালি মন্দির বেড়া, তোর বাপক ভাতও দেস না, কাপড়ও দেস না, দেখিসও না, তোর বাপ বয়স্ক ভাতার টেকা পাইছে, সেই টেকার জন্য তুই ফির কাজিয়ে বাজাছিস কেরে? তোমরা এগুলো বুঝবেন না বাহে দেওয়ানিয়া চাচা, ওই বয়স্ক ভাতার টাকা বেডিক দিবে, ছোট বেটাক দিবে, সবাইকে দিবে, কিন্তু মোক দিবেন নয়। মুই কি উইয়ার বেড়া নোয়াং, মুই কি এক না দাবি করবার পাং না? না রে মোর শালি মন্দির বেড়া, তুই টাকা পয়সা দাবি করবার পাইস না, বয়স্ক ভাতার টাকা তুই নিবার পাইস না। উইয়ার ছোট বেটা উইয়াক এক না হইলেও দেখে, বেডির বাড়িতে তো সারা জীবন পড়ি থাকে, বিছিনাত পড়ি থাকলে তো তোমরা দেখিস না, কোন দুঃখে তোমার গুলো বয়স্ক ভাতার টাকা দিবে সেই কথা মুখ। তোমরা মিটিং করবে আসছেন না রে ছাগলামো করবে আসছেন? তোমরাও দেখো ওই বুড়িয়া ছাগলটার পক্ষ নিলেন, তোমরাও দেখো বুড়িয়া ছাগলটার পক্ষ নিয়ে কথা কবার নাচছেন। শুনছেন দেওয়ানি, শুনছেন মেম্বার সাহেব, শুনছেন চেয়ারম্যান সাহেব, তোমরা গুলো এড়ে উপস্থিত আছেন, তোমার গুলাকেও দেখেন কিরকম অপমান করবেন নাচছে। ওই কত বড় বেয়াদব, ওই এক জন্ম দিয়ে মুই ভুল করছং, ওই এক জন্ম দিয়ে মুই নিজেকে পাপী মনে করবেন নাচছং। তোর এত বড় কলজে রে শালি মন্দির বেড়া, মুই সাত গ্রামের মাতাব্বর, দশ গ্রামের দেওয়ানিয়ে, মোরে সামনত মুখে অপমান করবেন নাচছিস, তোকে এই এলাকা ছাড়া করিম রে, এই গ্রাম ছাড়া করিম তোক, তুই মোক চিনিস? তোমার গুলাক ভালো করিয়াই চেনা আছে মোর। তোমরা টেকা খায়া মিটিং করেন, টেকা খায়া সত্য জিনিস মিথ্যে বানে দেন, মিথ্যে জিনিস সত্য বানে দেন। তোমরা কেমন মাতাব্বর, কেমন দেওয়ানিয়া, ওগুলো মোর ভালো জানা আছে। তোর জানা জানির গোষ্ঠীক মারং মুই রে শালি মন্দির বেড়া মোর, মোরে মুখের সামনে তক্ক করবেন নাচিস। এ দড়ি আনো, দড়ি আনো, কাঁচা কঞ্চেত খাঁটি সর্ষের তেল মাখো, শালি মন্দির বেড়া ঝোড়ো রে, ঝোড়ো নিয়ে যায়। এটা কি মগের মুল্লুক পাইছেন না বাঘের মুল্লুক পাইছেন? যাক তাক ধরিয়া মারবেন, কাঁচা কঞ্চেত খাঁটি সর্ষের তেল মাখিয়ে হাতত দড়ি না গিয়া গাছত নটকাইবেন, এটা মগের মুল্লুক নয়। বিচার করলে করবেন, না করলে নাই। তোর বিচার হয়া গেছে রে শালি মন্দির বেড়া মোর, এই গ্রামত তুই থাকবার বাবার নস, এই এলাকাত থাকবার বাবার নস রে শালি মন্দির বেড়া, তুই আমার বিচার মানিস না, আমার বিচার।
তোমার সেডের বিচার মানিম মুই, তোমরা হইলো টেকা খাওয়াইয়া বিচার করাইয়া, তোমরা কি করবার বান করেন মোর। নির্বাচনের সময় হইলে, ইলেকশনের সময় হইলে, ভোটের সময় হইলে কত নেতা পাতি নেতা চায়ের দোকানত খালি ঘুরে ঘুরি করবে। এই মোর শালি মন্দির বেটারা, মোর দোকানের সামন থাকি দূর হইয়া যান, রাজনীতি মারার নাম মোর দোকানের সামনত। মিশিয়া কথা কইস নাই রে ফক্কর আলী, ভোট আইলে হিন্দু মুসলিম ভাই ভাই, গরিব দুঃখীর ভাই ভেদাভেদ নাই, বাপক ডাকায় দুলে ভাই, দুলে ভাই ডাকায় বাপ, কাক কি কইবে ঠিক নাই, শেষে ভোট শেষে জনগণ হয় সুধীর ভাই। এই চেংরা, ভোটের কথা কবার নাচিস, ইলেকশনের কথা কবার নাচিস, ভালো কথা, গালি গালাজ করিস কে, মুখখান খাপসা করিস কে? তোর নাগিল কন্ডে, তোর যায়া কন্ডে হানিল, হ্যাঁ তো কিছু কইছং মুই, মোর মুখ দিয়ে মুই কি কং কং সেটা মোর ব্যাপার, তুই এটা নাকখান গলাস কে রে? একে গুড়ি পেটে ছাওয়া বাইর করি দেম, শালি মন্দির বেড়া মোর। ইহ বড় রাজনীতিবিদ হয়ে গেছে শালি মন্দির বেড়া, ভাত পায় না, উইয়ার বাপ রিক্সা চালায় কামলা খাটে, তার বেড়া চায়ের দোকানত আসি রাজনীতি মারবার নাচছে। একে গুড়ি মিডডেরির হাড্ডি দুখান করি দেম রে, মোর সাথে নাকবার আসিস শালি মন্দির বেড়া মোর, মেজাজ গরম করিস। এটা তো আসিস চায়ে খাবার জন্যে, নেতার ঘরে চা খাবার জন্যে, ভোটের চা খাওয়ার জন্যে, ইলেকশনের চা খাওয়ার জন্যে। এ ঝাপের নাটি খুলবার গোস, দোকানের ঝাপের নাটি খুলিম রে শালি মন্দির বেড়ারা, তোমার মতন কাস্টমারের গোষ্ঠী মারং মুই, পেলং নিয়ে যায় তোমার গুলা, ভাগো মোর দোকানের সামন থাকি এলাই উঠি যাও, রাজনীতি মারবা নাচছে বারবার কবা নাচছ। এ দেওয়ানিয়া চাচা, তোমরা কিছু কবার নাচছেন কে? তোমরা মানুষের চুলকেনি তুলি দিলেন, রাজনীতির কথা কয়া দিয়া চেংরা গুলা কাজিয়া করবেন নাচছে, তক্কা তক্কি করবেন নাচছে, যদি হাতাহাতি হয়ে যায় কন্যাকে গাছত তুলি দিয়ে মই টান দেন কে বাহে? তামসা দেখবেন নাচছং মুই, এমার গুলের খালি তামসা দেখবেন নাচছং। শালি মন্দির বেড়ারা মোর চায়ের দোকানের রাজনীতিবিদ হয়ে গেছে, বড় পলিটিশিয়ান হয়ে গেছে। এই শালি মন্দির বেড়ারা সবগুলো এটে থাই উঠি যাও, সবাই যাও। তোমরাই হইলেন নাটের গুরু, বুঝছেন চাচা মিয়া? তোমরা মুরব্বী মানুষ, কিসের রাজনীতির কথা তুলি দিলেন? এখন চ্যাংরা গুলার মুখ বন্ধ হবে। আরে তোমরা তোমরা যে এত খারাপ না, এই ভোটের বিড়ি খাওয়ার জন্য তোমরা দোকানত আইছেন। এই শালি মন্দির বেড়া মোর, বড় স্যাটের দোকানদার হয়ে গেছিস, মুই ভোটের বিড়ি খাওয়ার জন্য এডে আইসং, চা খাওয়ার জন্য এডে আইসং। এই তুই এলে কি কথা কইস রে? কাক তুই কি কবার নাচছিস রে? মুই ভোটের বিড়ি খাং, কোনোদিন কাইঙ্গো মোক একটা পান খিলবার পাইছে, চা খিলবার পাইছে? এত সাউদগিরি দেখান না বাহে, ভোটের সময় তোমরা কি খেলাটা খেলাইছেন সেটা মোর জানা আছে। তোমরা ভোটের সময় বিড়ি নিয়ে হ্যাঁ পাঁচখান বছর ভোটের বিড়ি খান, বিড়ি আর কেনেন না, মোক গোপন কথা কবার দেন না, জানতো এটা থাই। তোরও গোষ্ঠীক মারং, তোর দোকানেরও গোষ্ঠীক মারং, আনু না তোর দোকানত, তাতে মোর বয়া যাবে রে। হ্যাঁ বয়া যাবে। তুই তুই হলু নাটের গুরু, তুই নাটের গুরু এডে, তুই যে কি খেলাটা খেলাইস ওটা আমি ভালো করিয়াই জানো। তোমরাও যে কোন প্লেয়ার ওইটা আমার ভালো করিয়া জানা আছে। সবাইকে ভোট দিবে চায়া, সবাইরে চা খান বিড়ি খান, টেকাও নাকি নেন, ভোটের টেকাও নাকি নেন, নিয়ে সবাইকে কোন ভোট দেন, শেষে ভোটের দিনত খেতা গাত দিয়ে শুধু থাকেন। এই তো রিপোর্ট আছে তোমার। এ চুপচাপ হয়ে থাকবেন, কথা এলা বন্ধ করবেন। এ যাও দোকান থেকে যাও, যদি কারো কিছু নেওয়ার থাকে নাও। এই চায়ের দোকানের জন্য কোনো রাজনীতির কথা হয় না। আমরা কেন রাজনীতি? আমরা গরিব মানুষ, দিন আনিয়া দিন খাই, আমরা কেউ গেলে রে? এ যাও বাড়ি বাড়ি যাও।
এইবার, এইবার দেখিম কোন শালিমুন্দির বেটারা ভোটটা বুলি আইসে। এইবার ভোটটা জায়গা মতো দেম। শালিমুন্দির বেটারা মোর, শালিমুন্দির বেটারা ভোট নিয়ে যায় পাঁচ বছর খবর নাই। এই জুতিয়া দেখছিস, জুতিয়া? ফির তোর মুখত রাজনীতির কথা, ফির পলিটিক্স, হ্যাঁ? কোন নেতা আইসে, কোন নেতা না আইসে, ওগুলা খোঁজ খবর হামার দরকার নাই। ভোট চাইবে, কমো হ ভোট দেমো, কাহিনী শেষ। রাজনীতির কথা চায়ের দোকানত হবার নয়। একশো বার রাজনীতির কথা হবে, মাঠ গরম থাকবে সব সময়। সব শালিমুন্দির বেটার টেকা খামো, এক টাকো ভোটের দিন ভোট দিবার যাবার নই, সবগুলারে পাছা হোং হোঙ্গা করি দেমো। তুই ঠিকই কছিস রে, এইবার ইলেকশনত ওয়াং সিং পোয়াং করি দেমো, সবাইরে টেহা খামো, সবাইরে চা খামো, বিস্কুট খামো, তারপর ভোটের সময় কি হয় হবে। না রে, এই শালিমুন্দির বেটার ঘরের জন্যে মুই দোকানদারি করি খাবার পাবার নং, মোক দোকানদারি করি খাবার দিবেন নয়। এই শালিমুন্দির বেটারা, ওঠো, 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 ঝাপ বন্ধ করিম, তোমার জন্য মোর ব্যবসা পাতি বন্ধ, তোমার রাজনীতি তোমরা পুটকি দিয়ে দাও, শালিমুন্দির বেটারা মোর, ওঠো।